প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের মাঝে হাজির হয়েছি আমাদের নবম দশম শ্রেণীর রসায়নের যে গুরুত্বপূর্ণ অংশ জৈব রসায়ন বা জীবাশ্ম জ্বালানি অধ্যায়ের শেষ লেকচারটা নিয়ে। সেটা হলো পলিমার। পলিমারটা সম্বন্ধে তোমাদের ভালো বইয়ে ভালোই দেওয়া আছে, তো আমরা ডিটেল পলিমারটা একটু আলোচনা করব। পলিমারকরণ বিক্রিয়া কাকে বলে? আচ্ছা, তোমরা জানো পলি মানে বহু আর মার মানে অণু, বহু অণু। আচ্ছা, এই টপিকটা পড়াতে হলে তোমাদেরকে আমি একটু আলোচনা করি। দেখো, তোমরা জানো আজ থেকে দীর্ঘদিন আগে 2000 3000 বছর আগে প্রস্তর যুগ ছিল, অর্থাৎ তখন সব কিছু ছিল পাথরের। তারপরে লৌহ যুগ ছিল, সব কিছু ছিল লোহার। তাম্র যুগ ছিল। তাহলে বলো তো এখন কিসের যুগ? এখন হলো প্লাস্টিকের যুগ। তো সব কিছু প্লাস্টিকের পাবা, বাসার দরজা, জানলা, থালি, প্লেট যা নিবা, রেইনকোট যা নিবা, সব প্লাস্টিকের তৈরি। তাহলে আমরা এটা কি বলতে পারি? প্লাস্টিকের যুগ। আর এই প্লাস্টিকটা কীভাবে তৈরি করা হয়? পলিমারকরণ বিক্রিয়ার সাহায্যে। তো আমরা পলিমারকরণ বিক্রিয়ার ডেফিনেশনটা আগে একটু শিখি, সেটা লক্ষ্য করো। ধরো তোমাদের ক্লাসরুমে 30টা বাচ্চা এলোমেলোভাবে বসে আছে, আর তোমরা করলা কি, এই 30 জন রাস্তায় দাঁড়ায় গেলা, একজনের ডান হাত একজনের বাম হাত ধরলো, আবার পাশের জনের ডান হাত একজনের বাম হাত ধরলো, এই 30 জন লম্বা হয়ে দাঁড়ায় গেলা। তখন এই লম্বা শিকলটাকে আমরা বলছি পলিমার। যখন তোমরা এলোমেলোভাবে ছিল তখন ছিল মনোমার, এই মনোমার থেকে তৈরি হলো পলিমার। এটাকে আমি উদাহরণ দিয়ে দেখাই। ধরো আমার কাছে 7টা ছেলে আছে এলোমেলোভাবে বসে, এরা করলো কি, একটা ছেলে একটা ছেলের হাত ধরছে। দেখো 1 2 3 4 5 6 7। এটা কিন্তু আমরা সাজাই এ বন্ড এ, এখানে আমরা 7 লিখলাম। তারপরে এখানে 7টা এ ছিল, এখানে 7টা এ সিরিয়ালে সজ্জিত হলো। এটাকে আমরা বলছি পলিমারকরণ বিক্রিয়া। তাহলে পলিমারকরণ বিক্রিয়ার সংজ্ঞাটা কি হবে? যে বিক্রিয়ায় প্রভাবকের উপস্থিতিতে একই যৌগের অসংখ্য অণু বা বিভিন্ন যৌগের অসংখ্য অণু পরস্পরের সাথে সজ্জিত হয়ে বৃহৎ শিকল তৈরি করে, তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। তো পলিমারকরণ বিক্রিয়া বলতে আমরা আগে থেকে যে উদাহরণটা বারবার শিখি সেটাই আমি একটু আলোচনা করি। এই দেখো, এটার নাম হলো ইথিন। এই ইথিনকে তুমি যদি বিক্রিয়া করাও, 1000 ATM চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন প্রভাবকের উপস্থিতিতে, তাহলে ইথিনের অসংখ্য অণু পরস্পরের সাথে কিভাবে যুক্ত হবে দেখো, CH2 বন CH2 লিখলাম আমি। এই ডাবল বন্ডটাকে ভেঙে দাও, একটু সামনে দাও, একটু পিছনে দাও, দিয়ে এইরকম এই যে একটা ফরম্যাট তৈরি হলো, এইরকম অসংখ্য মূলক যুক্ত হবে, এই ইথিন অংশটা যুক্ত হয়ে একটা বৃহৎ শিকল তৈরি করবে। সেই বৃহৎ শিকলের এটার নাম ছিল মনোমার, আর এটা তৈরি হলো পলিমার। এই মনোমারটার নাম ছিল ইথিন, আর এটা তৈরি হলো পলিযোগ ইথিন, পলিথিন, পলিযোগ ইথিন। তাহলে আমরা কি তৈরি করা শিখলাম? পলিথিন তৈরি করা শিখলাম। তো আমরা এখন এই পলিমারকরণ বিক্রিয়ার প্রকারভেদটা একটু আলোচনা করব এবং এখান থেকে বেশ কিছু উদাহরণ আলোচনা করব। লক্ষ্য করো, পলিমারকরণ বিক্রিয়া মূলত দুই প্রকার, একটা হলো সংযোজন বা জুত পলিমার, একটা হলো ঘনীভবন পলিমার। তো আমরা আজকে জুত পলিমারটা আলোচনা করব। দেখো, জুত পলিমারের বিষয়টা হলো এরকম, এটার একটা জিএফ আছে CH2 double 1 CH2, এর মধ্যে এটা তুমি যদি এর মধ্যে যে কোনো একটা যদি পলিমারকরণ করো, দেখো CH লেখা, আমি এখানে একটা জেড লিখলাম, তাহলে এটা যদি পলিমারকরণ করি তাহলে কেমন হবে? CH2 1 CH, এখানে জেড, হাতটা দুই পাশে ছড়াই যাবে। তো লক্ষ্য করো এটা থেকে কীভাবে তৈরি হচ্ছে। এক নাম্বার উদাহরণ আমরা আলোচনা করব। এখানে জেড এর বদলে আমি যদি হাইড্রোজেন নিই তাহলে CH2 CH2, একে যদি পলিমারকরণ করি তাহলে যে CH2 1 CH2, এই যে পলিমার তৈরি হলো, এটার নাম ছিল ইথিন, ইথিন থেকে তৈরি হবে পলিথিন। দুই নাম্বার, তুমি যদি জেড এর বদলে মিথাইল মূলক নাও তাহলে কি হবে? CH2 double 1 CH, নিচে CH3, এটাকে যদি পলিমারকরণ করো তাহলে কি হবে? CH 1 CH CH3 নিচে গেল, ডাবল বন্ডটা দুই পাশে দিয়ে দাও, এটার নাম হলো প্রোপিন, প্রোপিন থেকে তৈরি হবে পলিপ্রোপিন। প্রোপিন থেকে কি তৈরি হলো? পলিপ্রোপিন। আমরা তিন নাম্বার দেখব, তুমি যদি জেড এর বদলে ক্লোরিন নাও CH2 CHCl, এটার নাম হলো ভিনাইল ক্লোরাইড, এখান থেকে তৈরি হবে, এটার নাম হলো ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড, এখান থেকে তৈরি হবে CH2 bond CH, এই দাও ডাবল বন্ডটা দুই পাশে দিয়ে দাও, এখান থেকে তৈরি হবে polyvinyl chloride, polyvinyl chloride PVC। তাহলে আমরা প্রথমে ইথিন থেকে পলিথিন তৈরি করা শিখলাম, প্রোপিন থেকে পলিপ্রোপিন এবং ভিনাইল থেকে পলিভিনাইল ক্লোরাইড। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এই টপিকসটুকু দেখি দ্রুত পলিমারকরণ বিক্রিয়ায়, তাহলে আশা করি পলিমারকরণ আমাদের শেষ হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।